স্ক্যাবিস বা খোসপাচড়া। ডাক্তার জাহেদ পারভেজ, সহকারী অধ্যাপক, চর্ম, যৌন ও হেয়ার ট্রান্সপ্ল্যান্ট বিভাগ, সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা। স্ক্যাবিসে আক্রান্ত কিভাবে বুঝবেন? সাধারণত আঙুলের ফাঁকে, ত্বকের ভাঁজে, বুকে, পিঠে, বগলে, যৌনাঙ্গে বা এর আশপাশে, নাভি ও নাভির চারদিকে ছোট ছোট দানা বা বিচি দেখা দেয়। এছাড়া সারা শরীরে দেখা দিতে পারে। নবজাতক ও শিশুদের ক্ষেত্রে ঘাড়, মাথার তালু, মুখ, হাতের তালু ও পায়ের পাতার নিচেও হয়ে থাকে। স্কুল, মাদ্রাসা, মেস বা অন্যান্য আবাসিক এলাকা, যেখানে একত্রে একাধিক লোক থাকে, সেখানে এই রোগ দ্রুত ছড়ায়। কি করবেন? এক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। দুই, পরিবারের কেউ আক্রান্ত হলে সবার চিকিৎসা নিতে হবে। তিন, আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জামাকাপড়, বিছানার চাদর, বালিশের কভার, আন্ডার গার্মেন্টস ইত্যাদি গরম পানিতে ভালো করে ধুয়ে রোদে শুকাতে হবে। চার, আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিস অন্য কেউ ব্যবহার না করা উচিত। পাঁচ, বিশেষজ্ঞ চিকিৎসক ছাড়া অন্য কারও পরামর্শে চর্মরোগের ওষুধ বা চিকিৎসা নেওয়া ঠিক নয়। ছয়, আবাসিক হল বা মেসে কেউ আক্রান্ত হলে তাকে আলাদাভাবে বা সবাইকে চিকিৎসা নিতে হবে। চিকিৎসা কি? পরিবারের সবার বয়স ও ওজন অনুযায়ী আলাদা ওষুধ সেবন করতে হয়। পারমিথিন পাঁচ শতাংশ ক্রিম এবং মনোসালফিরাম সলিউশন নির্দেশিত নিয়মে ব্যবহার করতে হবে। সংক্রমণ না হলে অ্যান্টিবায়োটিক দরকার পড়ে না।